আসলে সত্য ঘটনাই দেখতেছো, আমি আবার নতুন করে বিয়ে করতেছি, যার মেহেদি অনুষ্ঠান হচ্ছে, আর সেটার জন্য সব প্রিপারেশন নেওয়া। মূলত বাসা থেকে কারো পক্ষেই সাপোর্ট পাই নাই। আসলে এই ব্যাপারে সাপোর্ট না করাটাই স্বাভাবিক, কেউই সাপোর্ট করে নাই। তোমাদের তিশা আপু প্রচন্ড পরিমাণ মনের দিক থেকে ভেঙে গেছে, আর ফ্যামিলির প্রত্যেকটা মানুষই আমাকে এখন খারাপ চোখে দেখতেছে। ইভেন আমি জানি তোমরা সবাই আমাকে খারাপ চোখেই দেখবা, বাট এইটা সম্পূর্ণ ডিসিশনটা আমার একান্ত নিজের দিক থেকে নেওয়া, যেটা আমি আসলে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কোন এক সময় কোন একটা ভিডিওতে অবশ্যই বিস্তারিত বলে দিব যে কেন আমার এই ডিসিশনটা নেওয়া হয়েছে। খুব ভালো করেই জানো যে তিশুকে আমি ভালোবেসে বিয়ে করছি, আর ওর প্রতি ভালোবাসা আমার অপরিসীম, যেটা আমার সারা জীবনই থাকবে। যাকে আমি এত পরিমাণ ভালোবাসি তাকে এমন ভাবে কষ্ট দিব তোমরা হয়তো কোনোদিনই কল্পনা করতে পারো নাই। আসলে মানুষের লাইফের সিচুয়েশন এক এক সময় এক এক রকম হয়ে যায়, তো ওই রকম সিচুয়েশন হওয়ার কারণে কিছু একটা ঘটনা ঘটছে, যে কারণে আমার আসলে এই ডিসিশনটা নেওয়া। তো তোমরা সবাই দোয়া করবা আমার নতুন জীবনটার জন্য, আর যেন তিশুকে আমি ভালো রাখতে পারি, আর নতুন বউ ওকেও যেন ভালো রাখতে পারি। যে খুব ভালো করেই জানো যে তিশুর প্রতি আমি কোনোদিনই কোনো প্রকার অবহেলা করি নাই, আর ইনশাল্লাহ আগামীতেও করবো না। আর যে নতুন আসছে তার প্রতিও কোনো প্রকার অবহেলা থাকবে না, এই ব্যাপারটা আমি তোমাদের সাথে কথা দিচ্ছি। আমার পক্ষে তিশাকে রাজি করানোটা এতটা সহজ ব্যাপার ছিল না। আসলে তিশা রাজি না এই ব্যাপারটাতে টোটালি, বাট ওর কথা হচ্ছে যে সন্তানকে বাবা ছাড়া করতে চায় না, এই কারণে, এই একটা কারণে হচ্ছে মূলত ও এক কথায় বলতে পারো জোরপূর্বক নিজেকে এখানে আটকায় রাখছে। জিনিসটা বুঝতে পারে যে না, আমি আসলে দুজনকে ভালোবাসি, দুজনকে নিয়ে ভালো থাকতে চাচ্ছি, এই ব্যাপারটা যেন ক্লিয়ারলি বুঝতে পারে। এই কারণেই কিন্তু কোনো জায়গাতে তোমরা তিশুকে দেখতে পারতেছো না, কারণ হচ্ছে ও প্রচন্ড পরিমাণ মন খারাপ ছিল ওর। তার পরবর্তীতে আমি আমার দিক থেকে চেষ্টা করে বাসার আরো মানুষদেরকে নিয়ে সবাইকে নিয়ে চেষ্টা করে জোরপূর্বক ভাবেই ওকে মেহেদি পরাইছি।
আহাদ ভাই বিয়ে করছে, এবার নিজেই মুখে সেই সব কথা শেয়ার করলো, তাও আবার তার ব্লগ ভিডিওর মাধ্যমে। ভাবা যায়, চার নাম্বার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে আমাদের আহাদ ভাই। ভাগ্য আছে বলতে হবে, তা না হলে মানুষের একটা বউ সামলাতে মাথার ঘাম পায়ে পড়ে যায়, আর সেখানে আমাদের আহাদ ভাই চার নাম্বার বিয়েও সেরে দিচ্ছে। মানে কপাল করে এসেছিল আমাদের আহাদ ভাই, এজন্য তো চার চারটা বউ পেয়েছে সে। মানে সেই কথাই কিন্তু আবার সে লাইভে বলছে। তো যা হোক, আহাদ ভাই নাকি বিয়ে করছে। আমার কাছে তো মনে হয় নতুন কোনো নাটক সাজাচ্ছে, কোনো ব্রাইড সাজাচ্ছে, বা আহাদ ভাইয়ের কোনো ফটোগ্রাফির কোনো ভিডিও রয়েছে, সেই জন্য কিন্তু এই যে ব্রাইড এসেছে তাকে নিয়ে এই নতুন নাটক শুরু করেছে এই ভদনা রাজা আর আহাদ ভাই। তা না হলে আপনারা ভাবুন, তিশা মানে আমাদের তিশা আপা আহাদ ভাইকে চার নাম্বার বিয়ে করতে দিবে, তাও যেখানে তার আলিশার মতো ছোট ফুটফুটে একটা মেয়ে বাবু আছে এবং আমাদের তিশা আপা আবার প্রেগনেন্ট, তার আবারও বাবু হবে। সেখানে আহাদ ভাইকে এত অল্প সময়ের মধ্যে বিয়ে করাচ্ছে আমাদের তিশা আপা। আপনারা একটু গভীরভাবে ভেবে দেখবেন, মানে মানুষ নাটক করার জন্য কতটা নিচে নামতে পারে। ভাই তোরা কত কি নিয়ে আর নাটক করবি, শেষমেশ আবার বিয়ের ভিডিও নিয়েও নাটক করছিস। বাচ্চাগুলো যখন বড় হবে এইসব দেখবে, তখন কি মনে করবে যে তার বাবা সামান্য ভিউ এবং টাকা ইনকামের জন্য এইভাবে ভিডিও করত, বিয়ে নিয়েও তারা মশকরা করত। মানে মানুষ কতটা নিচে নেমে গেলে এইগুলো করে। আর ভিডিওর মাধ্যমে আহাদ ভাই এমন ভাবে প্রেজেন্ট করেছে যে কেউ দেখলেই মনে করবে বা শুনলেই মনে করবে যে আসলেই আহাদ ভাই বিয়ে করছে।
কিন্তু কথা হলো, আমাদের তিশু সুস্থ মস্তিষ্কে থাকতে কখনো আহাদ ভাইকে বিয়ে করতে দিবে? আপনারা একটু গভীরভাবে ভেবে দেখবেন। মানে মানুষকে এরা কতভাবে বলদ বানাতে চায়, আর আমরাও জনগণ বলদ হই, বলদ হই না, একটু তাদের মতোই নাটক করি। তো যা হোক, আহাদ ভাই কিন্তু অনেক ইমোশন নিয়েই কথাগুলো বলেছে। তো তার ইমোশন দেখে আসলে এত বেশি কষ্ট লাগলো যে একটা মানুষ, মানে এরা ভিউ কামানোর জন্য কত ধরনের অ্যাক্টিং করতে পারে, কত নাটক করতে পারে এবং কতটা নিচে নামতে পারে, যে এইভাবে এই বিয়ের আয়োজন নিয়েও, এই বিয়ে নিয়ে, বিশেষ করে বিয়ে নিয়েও ছেলে খেলা করছে, বিয়ে নিয়েও এরা ভিউ ইনকাম করছে, তাহলে এরা কি না পারে বলুন?